লক্ষ তারার মাঝে তুমি একটি তারা, যার লাগি পাগলেই বসুন্ধরা। আলোক রশিতে যার হয় উজালা, আলোক রশিতে যার হয় উজালা, তিনি আমার কমলিওয়ালা কমলিওয়ালা, তিনি আমার কমলিওয়ালা কমলিওয়ালা। রমজান মাসে তে রহমত ভরা, আর এই মাসে নিয়ামতে ভরা। রমজান গেলে আর ফিরে পাবে না।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, পবিত্র রমজানের আজ দ্বিতীয় দিন। এনবিটিভির সকল দর্শকদের রমজানের আবারও শুভেচ্ছা জানাচ্ছি। আজকের দ্বিতীয় দিনের এপিসোডে আজ আমাদের সঙ্গে রয়েছেন বিখ্যাত শিল্পী, ইসলামী সঙ্গীত শিল্পী উবাইদুল্লাহ। আমরা আজকে গল্প করব তার সঙ্গে, তার জীবনের ইতিহাস শুনব, কিভাবে গজল জগতে উঠে এসেছেন, কিভাবে গজল জগৎটাকে বেছে নিয়েছেন, ইসলামী সঙ্গীত কেন তিনি গান, এবং তার কাছ থেকে আমরা কিছু ইসলামিক সঙ্গীতও শুনব। চলুন তার সঙ্গে দেখা করে নেওয়া যাক। প্রথমে এনবিটিভির পর্দায় আপনাকে স্বাগতম জানাচ্ছি।
ধন্যবাদ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, খুব ভালো আছি, আল্লাহ খুব ভালো রেখেছে।
আজকে এনবিটিভিতে আমরা আপনার কাছ থেকে কিছু ইসলামী সঙ্গীত শুনব, কেন ইসলামী সঙ্গীতে বেছে নিয়েছেন এই কথা, আপনার জীবনের কথা শুনব। প্রথমে আপনার জিজ্ঞেস করি, আপনি পড়াশোনা কতদূর করেছেন?
পড়াশোনা আপাতত চলছে, মাওলানা চলছে বা এদিকে সিনিয়র মাদ্রাসা, দুটো দিক আপাতত চলছে, রানিং রেখেছি আর গজল লাইন নিয়ে এগিয়ে যাচ্ছি।
আচ্ছা, এই ইসলামী সঙ্গীত প্রথম কবে পড়েছিলেন বা কবে প্রথম শুরু করেছিলেন?
এমন বলতে গেলে আমার তখন 9 থেকে 10 বছর বয়স, তখন থেকে আমি গজল লাইনে, বাট তখন থেকে শিল্পী ছিলাম না, গজলটা নিয়ে চর্চা করতাম বা খুব ভালো লাগতো গজলটা বলতে। এই হিসাবে গজলটা তখন 9-10 বছর বয়স থেকে গজলটা নিয়ে এগিয়ে গিয়েছিলাম। আস্তে আস্তে যখন আমার বয়স আপনার 16 বছর, 16 বছর বয়স থেকে আজ 21 বছর বয়স, 16 বছর বয়স থেকে শিল্পী লাইনে আমি।
আমরা দেখেছি যারা মাদ্রাসায় পড়াশোনা করে তারা কেউ ইমামতি করে মসজিদে, কেউ মাদ্রাসায় পড়ায়, কেউ জলসা করে। আপনি গজলটা কেন বেছে নিলেন?
দেখেন, শুধু জলসায় যে মানুষ শিক্ষা অর্জন করতে পারে, গজলে পারে না এমন কিছু কিন্তু নয়। আমি যেটা বুঝি, জলসায় যেমন মানুষকে বোঝানো যায়, গজলের মাধ্যমে তেমন মানুষকে বোঝানো যায়। যেমন কিছু কিছু গজল আমার আছে, তার মধ্যেও মানুষকে বোঝাতে পারি। যারা মানুষ সে গজলের ভিতরে কোনোদিনও শোনেনি এরম গজল আছে যে তারা কখনোই শোনেনি, এরম কিছু। সেই হিসাবে গজল দিয়ে মানুষকে বোঝানো যায়। আমি কিছুটা করে বললাম, মানুষকে বুঝিয়ে দিলাম যে এটার মানে এই, এটা করলে সেটা হবে। যেমন জলসা করা হয়, গজল যে শুধু সুর শোনাতে হবে তা তো নয়।
গজল দিয়েও সমাজ পরিবর্তন করা যায়।
হ্যাঁ, অবশ্যই আমি মনে করি গজল দিয়ে যে এক একজন এক এক রকম ভাবে, সবার মনের ভাবনা তো আর এক না। গজল বলা এই সেই নানা রকম, তো ঠিক আছে আমি মানছি, কিন্তু গজল দিয়েও মানুষকে পরিবর্তন করা অবশ্যই যায় গজলের মাধ্যমে।
এখন এমন একটা গজল আপনি আমাদেরকে একটু গিয়ে শোনাবেন যে গজলের মাধ্যমে পরিবর্তন বা মানুষের শিক্ষামূলক কিছু আছে যদি বলেন,
দেখেন, আমি একটা গজল প্রতি জায়গায় বলে থাকি, আমার একটা লেখা গজল, আজানের ধ্বনি গজলের নাম। তো এই গজলটা আমরা যেমন 5 ওয়াক্ত নামাজ পড়ি মানুষ, কিন্তু অধিকাংশ মানুষ, আমি যেসব জায়গায় গিয়েছি মানুষকে প্রশ্ন করেছি যে আমি গজলের আগে একটা প্রশ্ন করব, আপনাদের উত্তর দিতে হবে। কি প্রশ্ন? যে আমরা 5 ওয়াক্ত নামাজ পড়ি, নামাজের ফজিলাত কি? পাঁচটা নামাজ পড়ি, পাঁচটা নামাজ পড়লে উপকার কি? কিন্তু কোনো মানুষ থেকে উত্তর আমি পাইনি কোনো দিনের তরে আজ পর্যন্ত। সেই জন্য বলি গজল থেকেও কিছু শেখা যায়। যেমন আজান, <laughs> অবশ্যই, যেমন সেই গজলটা আমি বলছি, একটুখানি শুনুন।
সেই গজলটা আমাদের একটু শোনাবেন প্লিজ।
আজানেরই ধ্বনি ওগো শুনলে পরে মনটায় আমার কেমন আনছান করে। আজানেরই ধ্বনি শুনে কি চুপ থাকা যায়? চলো যাই মসজিদে যাই, চলো যাই নামাজ পড়তে যাই, চলো যাই মসজিদে যাই।
যেমন প্রথম নামাজ ফজরের নামাজ, ফজরের নামাজ পড়লে উপকারটা কি, উপকার আমরা কি পাই? তেমন বলছে,
ফজরেরই নামাজ, ফজরেরই নামাজ ওগো পড়লে পরে মুখের উজ্জ্বলতা বেড়ে যাবে। ফজরেরই নামাজ তোমরা কবু ছেড়ো না, চলো না দেরি করো না।
যেমন ফজরের নামাজ পড়লে আল্লাহ মুখের উজ্জ্বলতা বাড়িয়ে দেয়, মুখে একটা নুরানি চেহারা এসে যায়। তেমন এইসবগুলো অনেক মানুষই জানেন। এই 5টা ওয়াক্ত নামাজ তো 5টার 5 রকম ফজিলাত আছে। জোহর পড়লে কী হয়, আসর পড়লে কী হয়, মাগরিব পড়লে কী হয়, এশা পড়লে কী হয়। তেমনই হয়তো আমি বক্তাদের মতন করে বলি, এটা সুরে সুরে বলি, হ্যাঁ বোঝানো যায়।
মানে সুরে সুরেও মানুষকে বোঝান। জাজাকাল্লাহ জাজাকাল্লাহ, খুব সুন্দর লেগেছে আপনার এই কণ্ঠ। আজকে আমরা এই দ্বিতীয় রমজানে আপনার কাছ থেকে শুনছি, তো আমরা চাইবো এই রমজানে নিয়ে একটা যদি আমাদের সঙ্গীত শোনান, যে কোনো একটা ইসলামী সঙ্গীত।
হ্যাঁ অবশ্যই শোনাবো। এটা আগামীকাল রিলিজ হয়েছে আমার গজল, মান্নান মাল্টিমিডিয়া ইউটিউব চ্যানেলে আমার হ্যাঁ, রিলিজ হয়েছে।
গতকালকে
আমি গজলটা পরিবেশন করব, শুনুন।
রমজান মাসে তে রহমত ভরা, আর এই মাসে নিয়ামতে ভরা। রমজান মাসে তে রহমত ভরা, আর এই মাসে নিয়ামতে ভরা। রমজান গেলে আর ফিরে পাবে না, এমন মাসের তুলনা হয় না, হয় না, হয় না, না, এমন মাসের তুলনা হয় না, হয় না, হয় না। মাসে খোলা রাখে খোদা জান্নাত, দোজকিরা আজাবের পায় গো নাজাত। রমজানে রোজা রাখে যত রোজাদার, তারাই তো হবে জান্নাতি হকদার। এমন মাসের তুলনা হয় না, হয় না, হয় না, না, এমন মাসের তুলনা হয় না, হয় না, হয় না। রমজান মাসে তে রহমত ভরা, আর এই মাসে নিয়ামতে ভরা। রমজান গেলে আর ফিরে পাবে না, এমন মাসের তুলনা হয় না, হয় না, হয় না, না, এমন মাসের তুলনা হয় না, হয় না, হয় না।
মাশাল্লাহ মাশাল্লাহ, খুব সুন্দর আমরা কণ্ঠ শুনলাম শিল্পী সাহেবের মুখ থেকে। ওবায়দুল্লাহ শিল্পী সাহেব আমাদের সঙ্গে রয়েছেন এবং তার কণ্ঠ থেকে আমরা শুনলাম ইসলামী সঙ্গীত সত্যিই অসাধারণ। রমজান নিয়ে ইসলামী সঙ্গীত শুনলাম, যা আমাদেরকে মুগ্ধ করে দিয়েছে, একেবারেই আমাদেরকে একেবারেই মুগ্ধ করে দিয়েছে। আমরা কথা বলবো আরও তার সঙ্গে। বিয়ে শাদী করেছেন?
না না না, এখনও হয়নি।
প্রেম প্রীতি করছেন নাকি?
না না, ওরম কোনো নেই আপাতত না। বাড়ি থেকে যেটা নির্দিষ্ট করবে সেটা নিয়ে এগিয়ে যেতে হবে আমার।
গজল নিয়ে কি ভাবনা রয়েছে ভবিষ্যতে?
গজল নিয়ে ইনশাল্লাহ আমার আরও এগিয়ে যাওয়ার ইচ্ছা আছে, বা পড়াশুনো করছি, পড়াশুনো অবশ্যই এগিয়ে যাচ্ছে আরও, আপনাদের সকলের দোয়ায় পড়াশুনো আরও এগিয়ে যাচ্ছে। আর গজলটা আমি নিয়ে আরও এগিয়ে যাবো ইনশাল্লাহ, আমার এই চিন্তা ভাবনা।
না এই ইসলামী সঙ্গীত নিয়েই চর্চা থাকবে ভবিষ্যতেও?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই এটা নিয়ে চর্চা থাকবে। একজনের এক একটা ইচ্ছা থাকে, কেউ ইমাম সাহেব, কেউ জলসা করবে। তাই ইনশাল্লাহ আমার ইচ্ছা আছে গজল নিয়ে এগিয়ে গিয়ে ইনশাল্লাহ তারপরে জলসা লাইনে, আল্লাহ যদি চায়।
গজলটাকে আগে
হ্যাঁ হ্যাঁ, গজলটা যতদিন যাবে ইনশাল্লাহ ততদিন, আল্লাহ যতদিন গলা রেখে দেবে ইনশাল্লাহ গজলের গলা, ততদিন ইনশাল্লাহ এগিয়ে নিয়ে যাব।
আমরা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে অনেক গজল শুনি, ইসলামী সঙ্গীত শুনি। যদি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে আমাদের একটা দর্শকদের জন্য একটা সঙ্গীত শোনান।
হ্যাঁ, সে তো অবশ্যই শোনাবো, তার নামে সবসময় গজল বলা হয় বা পরিবেশন করব ইনশাল্লাহ, একটু ধৈর্য ধরে।
লক্ষ তারার মাঝে তুমি একটি তারা, যার লাগি পাগলে বসুন্ধরা। লক্ষ তারার মাঝে তুমি একটি তারা, যার লাগি পাগলে বসুন্ধরা। আলোক রশিতে যার হয় উজালা, আলোক রশিতে যার হয় উজালা, তিনি আমার কমলিওয়ালা কামলিওয়ালা, তিনি আমার কমলিওয়ালা কামলিওয়ালা, তিনি আমার কমলিওয়ালা কামলিওয়ালা। আকুল পৃথিবী যার পরশ লাগি, ফুল পাখি যার প্রেমের অনুরাগে। আকুল পৃথিবী যার পরশ লাগে, ফুল পাখি যার প্রেমের অনুরাগে। যে ফুলের সৌরভে মন তালা, তিনি আমার কমলিওয়ালা কামলিওয়ালা, তিনি আমার কমলিওয়ালা কামলিওয়ালা। লক্ষ তারার মাঝে তুমি একটি তারা, যার লাগি পাগলে বসুন্ধরা। আলোক রশিতে যার হয় উজালা, আলোক রশিতে যার হয় উজালা, তিনি আমার কমলিওয়ালা কামলিওয়ালা, তিনি আমার কমলিওয়ালা কামলিওয়ালা।
মাশাল্লাহ মাশাল্লাহ, আমরা শুনলাম খুব সুন্দর একটি বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে একটি ইসলামিক সঙ্গীত। আর সত্যিই তার কণ্ঠ, তানার সুর, তানার বলার যে স্টাইল সত্যিই সকলকে মুগ্ধ করেছে। একেবারেই আমাকে তো মুগ্ধ করেছে। আমি জানি না আমার দর্শকরা কিভাবে নিচ্ছেন, তবে আমি আশা করছি দর্শকদের অবশ্যই আনন্দিত করবে, মুগ্ধ করবে। এবং আমরা চলে যাব আরও দু একটি সঙ্গীত শোনার জন্য তার কাছ থেকে। কারণ আপনাদেরকে বলে রাখি, এই ইসলামিক সঙ্গীত শিল্পী, তাকে যদি ওবায়দুল্লাহ সাহেবকে আপনারা যদি আপনাদের কোনো অনুষ্ঠানে রাখতে চান, আপনারা যদি আপনাদের কোনো অনুষ্ঠানে তাকে পেতে চান, অবশ্যই আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো। সেই স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই আপনারা দেখবেন, আমাদের স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন ওই নাম্বারে ফোন করবেন এবং শিল্পী সাহেবের সঙ্গে যোগাযোগ করতে পারবেন, তাকে আপনারা আমন্ত্রণ করতে পারবেন, আপনাদের এলাকায় নিয়ে যেতে পারবেন আপনাদের কোনো অনুষ্ঠানের জন্য। একেবারে আমরা শেষের দিকে এসেছি, আরও দুটো ইসলামী সঙ্গীত আমরা শোনার চেষ্টা করব। ভাইজান, এই রমজানের শেষে ঈদ, যদি ঈদ সম্পর্কে যদি আমাদেরকে একটা সঙ্গীত শোনান।
ঈদ সম্পর্কে আমি আপাতত বলতে পারছি না, তার কারণ ঈদের গজল এখনও লেখা চলছে, এখনও পর্যন্ত লেখা কমপ্লিট হয়নি।
আচ্ছা
লেখাটা যদি কমপ্লিট হতো আমি এক খুলি হলেও শোনাতাম, পুরোনা শোনালেও। আপাতত লেখা চলছে, অন্তত কম করে।
আচ্ছা আচ্ছা, মানে নতুন।
হ্যাঁ হ্যাঁ, নূতন প্রতি বছরই নূতন নূতন গজল বার করি। রমজান বলো, শবে বরাত বলো, আপনার ঈদ বলো, সবই।
আচ্ছা, এই গজলগুলো লেখা কে? আপনি লেখেন না আপনার কোনো কবি আছে?
না, আমার কবি আছে, বিভিন্ন কবি আছে, যেমন কবি হামিদুল সাহেব আছে, কবি কবিরুল ইসলাম আছে, কবি সিরাজুল ইসলাম মান্নান, কবি মান্নান আছে, এরকম বিভিন্ন মানে কবিরা আছে।
তারা লেখেন আর আপনি সুর দেন।
হ্যাঁ হ্যাঁ, আমি সুর দেই বা কালেক্ট করা সুর, যেমন বাংলাদেশ থেকে কিছু কিছু সুর আমি কাট করা হয়, সেই সব সুর থেকেও নিজস্ব সুর কিছু কিছু সুর দিয়ে করা হয় গজল।
আচ্ছা, তো আমাদের যদি আরও একটা সঙ্গীত শোনান আপনার পছন্দ মতে।
পছন্দ মতো মানে সবারই পছন্দ, আমি সেটা তাহিরি সাহেব, তাহিরি বলছি আপনার মিজানুর রহমান আজহারি সাহেব, উনি বাংলাদেশে গজলটা পরিবেশন করেছেন। উনি অন্য সুরে বলেছেন, আমি ভারতীয় সুরে বলছি, মানে ভারতীয় সুর যেমন গজলটা আর কি বলেছে তেমন সুরেই।
একদম একদম।
হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে। দিনের আলো তুমি ছড়িয়ে দিতে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে, চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে, হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে। হে রাসূল তোমায় ভুলি আমি, হে রাসূল তোমায় ভুলি আমি কেমন করে, বলো কেমন করে। হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে। খেয়ে না খেয়ে দিন প্রচার কাজে তুমি নিজেকে বিলিয়ে দিলে, খেয়ে না খেয়ে দিন প্রচার কাজে তুমি নিজেকে বিলিয়ে দিলে। তাই ফের কাফেরেরা চিনিল না সে আলো, তাই ফের কাফেরেরা চিনিল না সে আলো। দুষ্ট ছেলেদের পিছুলে লিয়ে দিল, পাথরের আঘাতে ক্ষত বিক্ষত হয়ে সারা শরীর থেকে রক্ত ঝরে। দিনের আলো তুমি ছড়িয়ে দিতে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে, চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে।
হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে? হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে।
মাশাল্লাহ মাশাল্লাহ, খুব সুন্দর সুন্দর সঙ্গীত আমরা শুনছি এবং আমরা যত শুনছি ততই মুগ্ধ হয়ে যাচ্ছি। আমাদের দর্শকদেরকে বলবো অবশ্যই আপনারা শুনবেন এবং যারা এই সঙ্গীতগুলো শুনছেন অবশ্যই যারা এই ভিডিওগুলো দেখছেন অবশ্যই শেয়ার করবেন, মানুষের কাছে পৌঁছে দেবেন এবং এই সঙ্গীত সেনার সৌভাগ্য সকলকে করে দেবেন। আমরা একেবারেই শেষ মুহূর্তে শেষবারের মতো আপনার আরেকটি সঙ্গীত শুনতে যাবো, একদম লাস্ট। আর আমরা আপনাকে এই রমজান মাসে রোজার সময় কষ্ট দেবো না, একেবারে শেষ।
আচ্ছা, যাই হোক, বলছেন এত করে অবশ্যই বলবো। অনেক পুরাতন দিনের সুর, আমার যারা মুরব্বী মানুষ যারা শুনবেন আশা করি ভালো লাগবে। সেই সুর নিয়ে একটা নতুন গজল আমার ভাই রিয়াজুল ইসলাম লিখেছে, সেটা নিয়ে পরিবেশন করছে, ছোট্ট করে শুনুন।
নবী আমার জানের জান, নবী আমার প্রাণ, নবী আমার জানের জান, নবী আমার প্রাণ, নবী ছাড়াই জগতে বৃথা যে জীবন, নবী ছাড়াই জগতে বৃথা যে জীবন। নবী আমার জানের জান, নবী আমার প্রাণ, নবী আমার জানের জান, নবী আমার প্রাণ, নবী ছাড়াই জগতে বৃথা যে জীবন, নবী ছাড়াই জগতে বৃথা যে জীবন। তুমি আমি নারী নয়নের মনি, তোমায় ভুলতে পারি না, আছো তুমি নবী ওগো সোনার মদিনা। তুমি আমি নারী নয়নের মনি, তোমায় ভুলতে পারি না, আছো তুমি নবী ওগো সোনার মদিনা। বারে বারে চাই যে তোমায়, বারে বারে চাই যে তোমায়, মন যে মানে না, আর স্বপ্নের মাঝে দেখা দিও শাহে মদিনা। নবী আমার জানের জান, নবী আমার প্রাণ, নবী ছাড়াই জগতে বৃথা যে জীবন, নবী ছাড়াই জগতে বৃথা যে জীবন।
ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ শিল্পী সাহেবকে। তিনি আমাদেরকে বেশ কয়েকটি ইসলামী সঙ্গীত শোনালেন এবং তার কাছ থেকে আমরা শুনলাম ইসলামী সঙ্গীত। আজ রমজানের দ্বিতীয় দিনে আপনাদের NBTV-র পর্দায় আজকে আমরা শোনালাম ইসলামী সঙ্গীত শিল্পীর কণ্ঠ থেকে ইসলামী সঙ্গীত। এবং আপনাদেরকে জানিয়ে রাখি, শিল্পী সাহেবের সঙ্গে যদি যোগাযোগ করতে চান, যদি আপনারা তার কাছ থেকে কোনো সঙ্গীত শুনতে চান, তাকে যদি আমন্ত্রণ করতে চান আপনার এলাকায়, তাহলে অবশ্যই আমরা স্ক্রিনে যে নম্বরটি দেখতে পাচ্ছেন দিয়ে দিয়েছি, স্ক্রিনে দেওয়া নম্বরটি অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। এবং আপনাদেরকে জানিয়ে রাখি, প্রতিদিন রমজানের দিনগুলিতে প্রতিদিন সন্ধ্যা 5টায় এনবিটিভির বিশেষ অনুষ্ঠান, বিশেষ এপিসোডে আপনাদেরকে জানাবো ইসলামী সঙ্গীত শিল্পী থেকে শুরু করে ইসলামিক বিভিন্ন ভাবধারার মানুষদেরকে নিয়েই প্রতিদিন সন্ধ্যা 5টায় আপনাদেরকে আমরা বিশেষ বিশেষ রমজান স্পেশাল অনুষ্ঠান আপনাদেরকে দেখাবো। এখন এই পর্যন্ত, পরবর্তী খবরের আপডেট পেতে আমাদের সঙ্গে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।
Banabithi picnic spot and resort, শহরের কোলাহল ও ব্যস্ততার ঘেরাটোপ থেকে নিজেকে মুক্ত করতে চলে আসুন বনবীথি পিকনিক স্পট অ্যান্ড রিসর্টে। কলকাতা থেকে মাত্র 30 মিনিট দূরত্বে কোলাহলমুক্ত মনোরম পরিবেশে নিজের পরিবার, কোয়ার্কার, ক্লায়েন্ট মিটিং বা কয়েকদিনের ছোট্ট ট্রিপের জন্য চলে আসুন আমাদের রিসর্টে। আমাদের ঠিকানা জাগুলগাছি, ঘটকপুকুর, সোনারপুর রোড, Bhangar, দক্ষিণ 24 পরগনা। বিস্তারিত জানতে ফোন করুন 9732684321 অথবা 8918067831 নাম্বারে।